কোরআন কারীমের আমল যারা করবে, সুন্নতের আমল যারা দুনিয়াতে করবে, আল্লাহ তাদের রুহুটাকে আল্লাহওয়ালা দিল বানায়া দিবে। আমরা আল্লাহওয়ালা হইতে চাইনি না চাই না? আ সুন্নতের আমল কইরা না না কইরা, কইরা না না কইরা? তাহলে জিকিরের সাথে সামনের খালি জায়গাটা যদি পুরা করতে পারেন, যদি লড়তে পারেন, বোঝা গেল নগদ আমল করতে পারবেন। কে কে নগদ আমল করতে রাজি আছে দেখি। যে লড়বে না বোঝা গেল সুন্নত মানতে মনে চায় না। কার কার নবীর সুন্নত মানতে মনে চায় আমি একটু দিই খেলায় আওয়াজ দিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কালিমা পড়েছি যেই, মেনেছি আল্লাহর শরীক নেই, ঠিক কিনা? এই কালিমা পড়েছি যেই, মেনেছি আল্লাহর শরীক নেই, কুল জাহানের মালিক সে আল্লাহ, কুল জাহানের মালিক সে মৌলা, রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমা যেই দিকে, মুক্তির সনদ সেই দিকে, ঠিক না? এই কালিমা যেই দিকে, মুক্তির সনদ সেই দিকে, শান্তির বাণী আনলেন যিনি, শান্তির বাণী আনলেন যিনি, বিশ্ব নবী মুস্তফা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।